বাবা মার পরে একমাত্র ভাইয়েরাই বোনেদের খোঁজ রাখে। ঈদের চার দিন কি পাঁচ দিন পরেই ভাইয়া কাউকে কিছু না বলেই ভাইয়া কাউকে কিছু না বলেই হুট করে এসে সারপ্রাইজ দিল। ভাইয়া কেনই বা হুট করে আসলো বা কি কি নিয়ে আসলো বা ভাইয়ার জন্য কি কি রান্না করলাম না করলাম, বেসিক্যালি তাই শেয়ার করব আজকের ব্লগে। আশা করি সম্পূর্ণ ভিডিওতে দেখ আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আর এটা যেহেতু ঈদের কয়েকদিন পরের ভিডিও, তার জন্য আপনাদেরকে ঈদ মোবারক জানাচ্ছি। তো এই তো দেখেন, আমি কিন্তু প্রথমে নুডলস রান্না করে নিয়েছি, যেহেতু ভাইয়া হুট করে আসছিল। আর আমরা সেদিন সকালে কি খাইছিলাম মেবি মনে নাই, তো যাই হোক পান্তা ছিল এরকম টাইপের আর কি। তো সেদিন রান্না করাও নাই, সেদিন রান্না করাও ছিল না, রান্না করি নাই আর কি, দুপুরের দিকে করতাম। তো ভাইয়াও আসছিল বারোটা কি একটা দিকে এরকম হবে আর কি। তো এই তো তারপর আমি প্রথমে একটু নুডলস রান্না করে নিচ্ছি। ভিডিও শুটটা নিই নাই, যেহেতু তারা কি আমার সামনে আসতে চায় না আর আমি নিতেও চাই না। তো যাই হোক, এরপরে কিন্তু এই তো নুডলসটা রান্না করে নিচ্ছি প্রথমেই, যেহেতু ফ্রিজ থেকে জিনিস বের করে ভিজিয়ে রাখছি। অনেক সময় হুট করে আসলে কিন্তু একজন মানুষ অনেক প্যারা হয়, তো এই তো তার জন্য কিছুই করতে পারিনি। প্রথমে একটু নুডলস রান্না করে দিচ্ছি, শরবত দিয়েছিলাম প্রথমে। তো আবার ভাইয়া তো ভাইয়া মেয়েদের সাথে খেলা করতেছে, আমার মেয়েদের সাথে তো ভাইয়া মেয়েদের সাথে খেলা করতেছে, আর আমি তো রান্নাটা করতেছি, নুডলসটা রান্না করে দিব, দেন রান্না বসাবো। আর হাজবেন্ডের ডিউটি ছিল, সে চলে গেছে, তো এক হাতে তাড়াতাড়ি করে যা করতে পারে আর কি। ভাইয়া বেশিক্ষণ বসে নাই, ভাইয়া বেশিক্ষণ বসে নাই, এক ঘন্টার মতো ছিল আর কি। তো যাই হোক, এই তো দেখেন নুডলসটা রান্না করে একটা বাটিতে দিয়ে দিচ্ছি। আর এই আমি না নুডলসই দিই না, এই মশলাগুলো দিই না, যেহেতু ভাইয়া আসছে এর জন্য একটু দিলাম, যদি ভালো না লাগে আমার মেয়েদের জন্য, আমার মেয়েদের জন্য পার্সোনালি রান্না করলে বা আমাদের জন্য নিজেদের জন্য রান্না করলে কখনো দিই না, কিন্তু এই লবণগুলো মানে এত বেশি টেস্টি চলছিল যে একটু নুনটা নুনটাই লাগছে। তো যাই হোক, এই তো এ করে উঠিয়ে নিচ্ছে একটা বাটিতে, প্লাস পরে মেয়েকেও দিব। আর সাথে মাংস ভিজিয়ে রাখছিলাম, যেহেতু কোরবানির মাংস খেতে খেতে সবাই বোর হয়ে যায়, এর জন্য কোরবানির মাংস বা গরুর মাংস আমি ভিজাই নেই। আর যেহেতু আমরা এখানে আসছিলাম, বাড়িতে যাইনি, কোরবানির মাংস তো আর পাবো না, তো এই তো এর জন্যই তো দেখেন নুডলসটা প্রথমে রান্না করে নিলাম। তো এই তো তারপরে মাছ ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। সম্পূর্ণ ভিডিও দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এত বড় লং আর এত বড় লং ভিডিও আপনারা দেখতে চাইবেন না, বোর হয়ে যাবেন। আর এই তো এখানে মুরগি রান্না করে নিচ্ছি, দেশি মুরগি। মুরগিটা রান্না করে দেন এই তো মুরগিটা কষিয়ে নিচ্ছি, সরি সবকিছু কেটে বেছে ধুয়ে নিয়েছি। বললাম না যে মানে এক হাতে এত তাড়াতাড়ি কাজ করতে গেলে একটু প্যারায় পড়তে হয়, ভিডিও করতে গেলে তো আরো প্যারা, এর জন্য সম্পূর্ণ ভিডিওটা নেওয়া হয় নাই। এই তো দেখেন মুরগিটাকে কিন্তু বড় বড় করে কাটছি, মানে রোস্টের মতো করে, কিন্তু রোস্ট করব না, যেহেতু ঈদের পরে সবাই দেখবেন খাওয়া মানে সপ্তাহে তরকারি, মানে বিশেষ করে গরুর মাংস খাওয়ার পর মুখটা একদমই হয়ে যায়, একটু ঝাল ঝাল বানিয়ে দিলে ভালো হয়। তো যাই হোক, রান্না বান্না করে খাইয়ে দাইয়ে ভাইয়া দেন চলেও গেছে। তারপর আমি দেখতেছি কি নিয়ে আসলো, ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই যে মিষ্টি নিয়ে আসছে। তো মিষ্টি আমার মেয়ে কালো মিষ্টি পছন্দ করে, প্লাস আমিও। তো যাই হোক, তো আমি খুলে খুলে দেখতেছিলাম কি আর তো আম নিয়ে আসছে। তো যাই হোক, আর ওই যে কোরবানির মাংস দেওয়ার জন্যই বেসিক্যালি ভাইয়া আসছিল তো দূর থেকে, মাত্র এক ঘন্টার জন্য। আর এই তো দই দই নিয়ে আসছে। তো এই তো এইগুলাই আর কি, ভাইয়েরা বোনের বাড়িতে আসলে কখনোই খালি হাতে আসে না। তো যাই হোক, বাবা মার পরে কিন্তু ভাইয়েরাই বোনদেরকে দেখে। তো যাই হোক, ভিডিওটা আর লং করতে চাচ্ছি না, জাস্ট আপনাদের সাথে আনন্দের মুহূর্তটা শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।